আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের কণ্ঠস্বর, কণ্ঠের আওয়াজকে তোমরা নবীর আওয়াজের চাইতে উঁচু করিও না, যাতে তোমাদের কথার আওয়াজ নবীর আওয়াজকে ঢেকে না নেয়। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাযাহরি বা'দিকুম লিবা'দ। একে অপরের সঙ্গে কথা বলতে গিয়েও উচ্চ স্বরে কথা বলিও না। বা'দুকুম বা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি তোমরা এই রূপ করে থাকো তাহলে তোমাদের আমলগুলো বিনষ্ট হয়ে যাবে, আর এই ব্যাপারে তোমরা বুঝতে পারবে না। বেরাদার মুআদ্দাস সামাইন ইকরাম, আজকে এখনো রহমতের মজলিসে আপনি আমি আপনার বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে বলতে আছেন, বলে বান্দা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাযাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। বান্দা, তোমরা এমন ভাবে কথাবার্তা বলিও না যার দ্বারাই নবীর আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ উঁচু হয়ে যায়, যার দ্বারাই তোমাদের আওয়াজ নবীর আওয়াজকে ঢেকে নেয়, যার দ্বারাই তোমাদের আওয়াজ যেন নবী মুস্তাফার আওয়াজকে যেন আপনার নিচু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা কথাবার্তা বলো যেন নরম ভাষায় কথা বলো, যেন নম্র ভাষায় কথা বলো, নবীর আওয়াজকে আপনার যেন আপনার ঢেকে দিও না। আর যদি নবীর আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ উঁচু হয়ে যায়, আল্লাহর নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে আপনার গেলেন, আর যাওয়ার পরে যেন দেখতে আছেন সাহাবা ইকরামগণ কথোপকথন করছেন, একে অপরের সঙ্গে কথা বলছেন, আর কথা বলার মুহূর্তে তাদের আওয়াজ এতটাই যেন উঁচু হয়ে যাচ্ছিল, নবী মুস্তাফার আওয়াজ যেন তাদের আওয়াজের চাইতে কম হয়ে যাচ্ছে। আল্লাহ আপনার আপনি আমি এই কথা মেনে নিতে পারলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন মেনে নিতে পারেনি। আমার নবীর শান যদি কোনো জায়গায় ছোট হয়ে যায়, আমার নবীর মান যদি কোনো জায়গায় ছোট হয়ে যায়, আমার নবীর সম্মান যদি কোনো জায়গায় খাটো হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন মেনে নেয়নি। বেরাদার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার সাহাবায়ে কেরামগণ, আমার নবীকে তোমরা যেন আপনার কথা বলবা, আর কথা বলতে গিয়ে নবীর আওয়াজের চাইতে যদি তোমাদের আওয়াজ উঁচু হয়ে যায়, জেনে বুঝে যদি এমন কার্য সংগঠন করো, ওগো আমার সাহাবায়ে কেরামগণ, যেন আপনার এই কার্য সংগঠনের কারণে লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি জেনে বুঝে কেউ এমন কার্য সংগঠন করে তাদের আমলনামা বিনষ্ট হয়ে যাবে, তারা যেন বুঝতেও পারবে না। একজন সাহাবী, তিনার আওয়াজ যেন বড় উঁচু ছিল, আওয়াজ যেন গলার ভোল্ট খুব বেশি ছিল, মসজিদে আসা যেন ছেড়ে দিলেন। আল্লাহর নবী যেন জিজ্ঞাসা করতে লাগলেন, বলে ওগো আমার সাহাবায়ে কেরামগণ, আমার অমুক সাহাবীকে যেন দেখতে পাই না, সে আপনার কেন মসজিদে আসে না? আপনার আল্লাহর নবী তাকে ডেকে পাঠালেন। আপনার যেন এলেন, আসার পরে নবী মুস্তাফা জিজ্ঞাসা করলেন, বলে ওগো আমার সাহাবায়ে কেরামগণ, আমার ওই সাহাবী কেন আসে না? ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, বলে হুজুর, আমার আওয়াজ যেন অনেক বেশি, আমার গলার ভোল্ট যেন অনেক বেশি, আস্তে কথা বলতে চাইলেও বলা হয় না। ইয়া রাসূলুল্লাহ, কখন যেন আপনার সঙ্গে কথা বলতে গিয়ে আপনার আওয়াজ নিচু হয়ে যাবে, আমার আওয়াজ উঁচু হয়ে যাবে, আমার আমলনামা নষ্ট হয়ে যাবে। হুজুর, সেই কারণে আমি আপনার নিকটে আসি না। বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, আল্লাহর নবীকে যেন আপনার যেন অনেকেই মক্কার লোকেরা।